আজকের ব্লগটা একটু বেশি স্পেশাল, কারণ আজকে একজন কাঙ্ক্ষিত মানুষের সাথে আমার দেখা হতে যাচ্ছে। শুধু আমার না, আমি আমার পরিবার ঠিক ছটা বছর এই মানুষটার জন্য অপেক্ষা করেছি। সে কে জানেন? আমার বাবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, একটু বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ, যার জন্য আজকে ঠিকমতো ঘুমাতেও পারিনি। কথায় আছে বাবারা নাকি মেয়েদের বেশি ভালোবাসে, কিন্তু আমার কাছে মনে হয় মেয়েরাই বাবাদেরকে বেশি ভালোবাসে। বাবারা যে বটগাছ, এই ছয়টা বছরে এই কথাটা খুব ভালোভাবে বুঝে গিয়েছি। আসলে পৃথিবীতে বাবা থাকাটা যে কতটা ইম্পর্টেন্ট, বাবার অনুপস্থিতিতে সেটা আরও ভালো করে বুঝতে পেরেছি। আসলে আমরা তিন বোন, আমাদের ভাই নেই, আমাদের গার্ডিয়ান একমাত্র আমাদের বাবা। সেই বাবা যখন দূরে চলে গিয়েছিল, তারপরে তখনও বুঝতে পারিনি। খুশিতে খুশিতে বাবাকে বিদেশ পাঠিয়েছিলাম। ভেবেছিলাম বাবা আসার সময় অনেক অনেক চকলেট নিয়ে আসবে, আরও কত জিনিস নিয়ে আসবে। আসলে আমার চাচারা বিদেশ থাকে, সেটা দেখেই ছোটবেলা থেকে একটাই মাথার মধ্যে ছিল যে যারাই বিদেশ যায় তারাই অনেক অনেক জিনিস নিয়ে আসে। কিন্তু যাওয়ার পরে বুঝেছিলাম যে আমরা আমাদের বটগাছকে হারিয়ে ফেলেছি, এক অথৈ সাগরে পড়েছি। কতটা অবহেলায় কাটে কেটেছে আমাদের এই ছয়টা বছর, সেটা একমাত্র আল্লাহ জানে। যাদেরকে আপন ভাবতাম, ছোটবেলা থেকে যাদেরকে আপন ভেবে বড় হয়েছি, তারাও সুযোগের সদ্ব্যবহার করতে ভোলেনি। অনেক তো হলো কষ্টের কথা, এবার আসি সুখের কথায়। ভালো থাকুক আমার সেসব আত্মীয় স্বজনগুলো যারা তাদের সুযোগে আমাদেরকে কাজে লাগাতে চেয়েছিল। তো আমার বাবা আসবে সেজন্য গাছ থেকে সজনে পাড়ছিলাম। তো এই সজনে পাড়া নিয়ে একটা সুন্দর ভিডিও আছে, অবশ্যই দেখবেন। আমার বাবাও কিন্তু অনেক এক্সাইটেড, কারণ এতদিন পরে দেশে আসছে। আর আমাদের তিন বোনকে রেখে গিয়েছিল, এখন আমাদের পরিবারে দুইজন সদস্য বেড়ে গিয়েছে, মানে আমাদের বড় দুই বোনের বিয়ে হয়ে গিয়েছে, আর এখন ছোট বোন আছে। আমার আব্বু ফার্স্ট জামাই দেখবে। তো এখানে আমি আমরা ইফতারি বানাচ্ছিলাম। তো আজকে স্পেশাল ইফতারি হচ্ছিল। তো আমার মেজো বোন ইফতারি বানাচ্ছিল আর ছোট বোন সব কিছু টেস্ট করে দেখছিল। ছয়টা বছর পরে আমরা তিন বোন, আম্মু, আমার আব্বুর সাথে ইফতারি করব। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমাদেরকে এমন একটা দিন এনে দিয়েছে।
আমরা এখানে বেগুনি ভাজছিলাম আর আম্মু বাইরে রান্না করছিল আব্বুর জন্য। সাথে হালিম বানিয়েছিলাম, খেতে খুব মজা হয়েছিল। আমার মেজো বোন রান্না করেছিল। আর একটা কথা, শুধু আমরাই না, আমার আব্বুর দুই জামাইও ছিল। সবাই মিলে একসাথে ইফতারি করছিলাম। তবে সমস্যা হলো, এত কিছু রান্না করছিলাম, আমার আব্বু খুব বেশি খেতে পারেনি, কারণ যাই খাচ্ছিল তাতে গ্যাস হচ্ছিল, সমস্যা হচ্ছিল। আসলে প্রথম এতদিন পরে দেশে এসে খাবার খেলে এমন হবেই, এটাই স্বাভাবিক। তো তারপরে আমরাই বেশি খেয়েছিলাম। তো রান্না, এই যে আমাদের ইফতারি রেডি। আমাদের ইফতারিতে কিছু ফল ছিল, ভাজা পোড়া ছিল, সাথে ছিল বিদেশি সৌদির খেজুর আর ছোলা, তরমুজ, আনারস, আপেল আর বিদেশি ট্যাঙ্ক। এই তো সবাই এক ঢিসে মাখিয়ে একসাথে খাচ্ছিলাম। আসলে এক ঢিসে মাখিয়ে খাওয়ার মজাই আলাদা, আর এত বড় পরিবার হলে তো কথাই নেই। আসলে এটা আমাদের ছোটোবেলার অভ্যাস যে সবাই মিলে ইফতারিতে এভাবে মানে ঢিসে করে মাখিয়ে খাওয়া। তো অনেক জায়গা আছে যে প্লেটে প্লেটে তুলে দেয়, বাট আমরা ওইভাবে করে খাইনি, একসাথে মাখিয়ে এক ঢিসের থেকে খাই। তো ইফতারি শেষে আমরা হালিম খাচ্ছিলাম। হালিমটা দেখে কি মনে হচ্ছে যে কতটা মজা হয়েছে, আসলেও বেশ খুব মজা হয়েছিল। এখানে আমরা সবাই একসাথে খাচ্ছিলাম। আজকের ব্লগ এ পর্যন্তই। পরবর্তীতে আমার বাবা বিদেশ থেকে কি কি এনেছে সেটা নিয়ে একটা সুন্দর ব্লগ আসবে, অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।